হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের কোলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতার ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি তো ওনারা করেন জামে আলেয়া হজরতলা দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা। নাসিবুন আমি যিনি এতগুলি উম্মতের এতগুলি উন্মতের ওলামায় কেরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়া সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা ہائے یہ دل اللہ تکے گافل ہے گس ہائے یہ دل اللہ تکے گافل ہے گس ہمیں آمار ہی ہوا اس کوئی جنو آمار دلے لگے ہمار وہاں جنو آمار چھوکے لگے ہمار وہاں جنو آمار کھولی جائے لگے ہمار وہاں جنو آمار موک بھالو بنائے ہمار دل بھالو بنائے ہمار نماز بھالو بنائے اللہ بلے بل مزا لگے کلامت کرنے لے لگے اللہ اللہ اللہ

قاسم نانو تو بھی تو قاسم نانو تو بھی قاسم نانو تو بھی, بھی ایک دن مرسیدر مندزی کی رزگر پڑیا دیکھ ان کی قرامی رکھ چاشی ہے شاہ گائر مندے گم گائے دیوا ہٹ اور مندے قادہ دیا بھورا دوریاں دوریاں مرسیداش سے اچھا دیکھئے کی زامانت رہے گیسے پرار کلی جار مندے بیتا لگے ہائے কাজ করতে যে জামা ছাড়াইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই না ওই থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখেছি বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ আলাই বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার জানি না ও আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না বলে যে জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তুলে এই বেটাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে

কাসেম কাশিম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও দুজুর মদিনাতে কে তোর তাড়াতাড়ি চলে যাবে নে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই নে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর সে খোয়া নবীর বলা আমি পেশাব পায়খানা কেমনে করে ওই না উতবী রাখা চাষিরে বলে তোর আ আদে আমার সব আমল লয় রাখ আলু সাধারণ কোন রাখ আল না রাখ আলু বলে ও কাসেন না তুলি আমি তেমন কোনো চাষি বলো না আমি জানি আমার আঃ শব্দটা সোজা যে আসমানে মানে উঠতেছে এবার তো কইরা লইয়া মজা পয়েয়া গেলাম আঃ শব্দ কামাই কইরা নিলা বন্ধা তোমার চাপ মালিক দেখে না নারা মালিক দেখে না দং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বন্ধা দিলের মধ্যে আহাজাদি আছে কি না কালি মাথো হি আনো হলিয়া ল বলে ধুনীয়াটা রে সাজাইলাম জুইনালি না অভ্বু শান্তি মিনন মিছা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি দিতে বিভি লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভালবানী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছু দিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকামত উল হায়াতে দুনিয়া বলভ ম্যাং দা ও মা এটা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সার্থপর করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি ও বল্লাহ তোর জন্য আমি উত্তম ঠিক

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো মাছ দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্ধা তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোন গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোন হজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোন যদি দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা দেখনা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা যেজনই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফिरी যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাইকা মাউআউনা তার ঠিকানা হলো জাহান্নাম